এখন সকালবেলা করে একটা কাজ বাড়বে, সেটা হচ্ছে দুধকে গরম করা। কালকে রাত্রেবেলা সিকিউরিটি গার্ড দাদাটা জানতে এসেছিলো যে দুধটা দিয়ে যাবে কি না। দুধটা বেশ ভালো আছে না? আমি তো বললাম ঠিক আছে দিয়ে যেও, কদিন খাক তারপরে ফাইনালি বলবো। এখন 7 দিনের জন্য বলে রাখলাম যে 7 দিন দিতে হবে। কালকে তো খেয়েছে, কিছু হয়নি। যাই হোক চলো চা বসাবো। আজকে থেকে মোটামুটি শিলচরে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, প্রচণ্ড ঠান্ডা, ঝোড়ো হাওয়া দিচ্ছে আর আকাশ পরিষ্কার, রোদ উঠেছে কিন্তু ওই জন্যই ঠান্ডাটা বেশি লাগছে না। আমি বাবা ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমিয়েছি, আমার ঠান্ডা লাগে বেশি, ভীষণ শীত কাতুরে। শীতের দিনে লেপ কম্বল ক্যাথা এইসবের মায়া ছেড়ে বিছনা থেকে ওঠাটা সব থেকে বড় কষ্টের, আর যারা শীত কাতুরে হয় তাদের জন্য তো আরও বেশি, তাই না? অনেকের শীত ভালো লাগে, অনেকের গরম ভালো লাগে। আমার শীতে স্নান করে মজা লাগে, ওই জন্য শীতে আমি বেশি স্নান করি। এই যে গ্লাসে চিয়া সিড নিয়ে নিয়েছি, যার যেটা প্রয়োজন সেটা দিয়ে দিয়েছি। আমার চিয়া সিড আর একজন চায়ের সাথে চিনি। পরশু দিনের একটা ভিডিওতে যেদিন আমার বার্থডে ছিল সেদিন সকালবেলা তো ম্যাগি বানিয়েছিলাম। হর্ন টিপে রেখে দেবে, যতক্ষণ না সামনের জন সরবে ততক্ষণ হর্নটা বন্ধ করবে না। যাই হোক, কী বলছিলাম, হ্যাঁ বার্থডের দিন যে সকালবেলা ম্যাগিটা বানিয়েছিলাম, তো সেই ম্যাগিটা তো আমরা খেতে পারিনি, কারণ আমাদের প্ল্যানটা তো পরে চেঞ্জ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম মিস্টার সিনহা অফিস যাবে, ওই জন্য গরম গরম ম্যাগি বানিয়ে দিব ভেবেছিলাম, বানিয়েও ছিলাম, কিন্তু পরে প্ল্যানটা চেঞ্জ হয়ে যাওয়ার জন্য ম্যাগিটা মাসিকে দিয়ে দিলাম। আর আমরা সারাদিনের জন্য যেহেতু বেরোচ্ছিলাম ওই জন্য আমরা আলু সেদ্ধ ফ্যান ভাত খেয়ে বেরিয়েছিলাম। তো আলু সেদ্ধ ফ্যান ভাত খাওয়াটা না, আলু ভাজা ফ্যান ভাত খেয়ে গেছিলাম। তো সেই ভিডিওটা তো আমি ক্যাপচার করিনি, ম্যাগি খেয়েছি কি খাইনি সেটাও ক্যাপচার করিনি, আর ম্যাগি মাসিকে দিয়ে দিচ্ছি সেটাও ক্যাপচার করিনি, মানে সেই সময়টা এমন হয়ে গেছিলো। তো ম্যাগি বানানো দেখে আমার এক ইউটিউবের বন্ধু আমাকে বলেছে, তুমি না Diet করছো, তাহলে তুমি ম্যাগি কী করে খাচ্ছ? তো সকালবেলা যে খাবারটা তৈরি হয় সেটা সবসময় মিস্টার সিনহার জন্যই তৈরি হয়, মানে মিশুর বাবার জন্যই তৈরি হয়। তো ওই খাবারটা আমি কখনোই খাই না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর কালকে আমি ম্যাগি খেয়েছি, নিজের হাতে করে যে জিনিসটা বানাচ্ছি সেটা তো কখনো কখনো খেতে ইচ্ছা করবে, তাই না? Diet করছি বলে যে একদম কিছুই খাবো না সেটাও তো না।
হ্যাঁ, আমি যদি ভুলেও যাই আমার বন্ধুরা আমাকে মনে করিয়ে দিবে যে তুমি তো Diet করছো, তুমি এটা খাচ্ছ কেন, তুমি ওটা খাচ্ছ কেন। আর সেদিনকার ম্যাগিটা, মানে বার্থডের দিনে যে ম্যাগিটা বানিয়েছিলাম সেটা খুব সুন্দর হয়েছিল, মানে ঝরঝরে যে এরকম ম্যাগি তৈরি হয় সেরকম হয়েছিল। আর কাল না পরশু যে ম্যাগিটা বানিয়েছিলাম সেটা তো স্যুপের মতো করে বানিয়েছিলাম, যে একটু স্যুপ স্যুপ করে খাবে বলে, গরম ঠান্ডার দিনে তো একটু খেতে ভালো লাগে। কালকে রাতে যে টেবিলটা এনেছে টেবিলটাতে কিচ্ছু এখন রাখা নাই। নতুন নতুন কোনো জিনিস যখন ঘরে আসে তখন তার যত্নটা আলাদা লেভেলেরই হয়, নাহলে তো আমাদের টেবিলটা তোমরা দেখেইছো কীরকম অবস্থাতে থাকে। এই টেবিলটা অবশ্য একটু মোটা আছে বুঝলে, এখন তো কিছু পাতা নেই, টেবিল কভার একটা অর্ডার দিতে হবে মোটা দেখে, আর না হলে ওই যে হট ম্যাটগুলো হয় না সেগুলো কিনতে হবে। মিসেস বলে দিয়েছে যে যত্ন করে ব্যবহার করতে। আপাতত এখন খালি রেখেছি, বুঝতেই পারছো নতুন জিনিস, নতুন জিনিসের আলাদা লেভেলেরই যত্ন হবে। ভেবেছি কালকে যে সুন্দর করে সাজিয়ে রাখবো। আমার না টেবিল সবসময় মিডিলে রাখতে ভালো লাগে, কিন্তু মিশু এই জায়গাটাতে খেলে, ওই জন্য ওর বাবা বলছে সবসময় না এই দিকটাতে চেপে রাখো। ভালো হয়েছে না টেবিলটা? একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে গেলে বেশ ভালো লাগবে। আজকে যে ঠান্ডা পড়েছে সেটা মানুষজনকে দেখেই বোঝা যাচ্ছে। মাসি গায়ে চাদর দিয়ে দিয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। আমাদেরও শীতের জামা কাপড় আস্তে আস্তে বার হতে শুরু করে দিয়েছে। ট্রলিটা নিচে নামিয়ে দিয়েছি, ওই যে ট্রলি নামিয়ে দিয়েছি, ওখানে সমস্ত শীতের জিনিস আছে, একটা একটা করে বার করতে হবে। রাখবো কোথায়? ওই ট্রলি থেকে বার করে করে পড়তে হবে। এই যে কালকে যে ঘুগনিটা করেছিলাম ওটাই খাবে বললো মুড়ি দিয়ে, আর ম্যাগি খেয়ে যাবে না, ঘুগনি মুড়ি খেতে ভালোবাসে। আর আমাদের জন্য দুপুরবেলা হবে হচ্ছে ডিমের ঝোল, মাসি কাটছে বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি হবে, আর পালং শাক হবে। ব্যাস আজকে রান্না বান্না এই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে টেনশনে পড়ে যেতে হয় কী রান্না করবো। আর ঘরের দিকে তো একটাও জানলা টালনা খোলা হয়নি, ঘরের দরজাটাও খোলা হয়নি, এত বেশি ঠান্ডা কনকনে হাওয়া দিচ্ছে। হ্যাঁ, রোদ উঠেছে কিন্তু ভালো, কিন্তু রোদের থেকে ঠান্ডা হাওয়াটা বেশি। চলো 9:45 বাজতে চললো, রান্না বান্না আমার শুরুও হয়নি, ঠান্ডা হাওয়া দিচ্ছে কত। জানলাগুলো খুলে দিলাম, অনেক বেলা হয়ে গেছে। জানলা না খুলতে গেলে ঘরে না একটা গুমোট হয়ে যায়, ভালো লাগে না। সব খুলে দিয়েছি। রান্না বান্না শুরু করি, আগে বাঁধাকপিটা চাপাই। হ্যাঁ, একসাথে দেবো। মটরশুঁটি দিয়ে বাঁধাকপি খেতে এই শীতেই একমাত্র ভালো লাগে, কিন্তু এতটা মটরশুঁটি লাগবে না, কয়েকটা হাফ দেবো। আর এখানে একটু বেগুনটা কম করে দিয়েছি, তেলের কি ঝাঁঝ। আজকে আর বেগুনটা ভাজবো না বেশি করে, একবারেই দিয়ে দেবো। এই তো জল পড়ছে কত, দিয়ে দিই।
আমার আবার ফোড়ন পুড়াতে গেলে ভালো লাগে না। আমার মাকে দেখেছি ফোড়নটাকে পুড়িয়ে দেয়, মানে শুকনো লঙ্কাটাকে পুরো কালো করে দেয়, তবেই নাকি ফোড়নের আসল গন্ধ বেরোয়।
হ্যাঁ, রান্না হয়।
এই যে আজকে দেখো আমার এদিক ওদিক করতে গিয়ে ফোড়ন পুড়ে গেছে, শুকনো লঙ্কা পুড়ে গেছে, এটার তো পুড়েই গেছে।
না, পুড়ে নেই।
মানে শুকনো লঙ্কা না পুড়লে নাকি গন্ধ হয় না, ফোড়নের আসল গন্ধটা আসে না। ভাবতে পারছো? যারা আসল রাঁধুনি তারাই এটা বলে, মাসিও তাই বলছে, মাসির শাশুড়ি নাকি তাই বলে, ফোড়নের গন্ধই হয় না। আমরা তো ফাঁকা রাঁধুনি না, আমরা কাঁচা রাঁধুনি। আজকে পালং শাকের বেগুনটা ভাজলাম না, বেগুন ভাজার দরকার পড়ে না, বেগুন ভাজতে গেলে সমস্ত তেল টেনে নেয়, এটা এরকমই হয়ে যাবে। অল্প করে করেছি, দু আটি নিয়ে এসছে, এক আটি করেছি। মিশা তো ভাত খেয়ে যাচ্ছে না, ওই জন্য আমার আর মাসির জন্যই করেছি। মিশুকে তো আজকে দেওয়া যাবে, আজকে দেখি যদি দিতে পারি পালং শাকটা, না লবণ হলুদ দিতে হবে। এই যে বাঁধাকপিটা কালকের শুকনো ছিল না, একটু
শুকনো ছিল, ভিতরটা ফাঁকা ফাঁকা ছিল।
ফাঁকা ছিল না, তাই তো মনে হচ্ছে। বাঁধাকপি রাখলে তুমি? বাঁধাকপি
হ্যাঁ।
একটু বড়া করে খাবো গরম গরম। আজকে তো পালং শাক হচ্ছে, মাসি মিশু যদি না খায় তাহলে আমাকে বড়া বানিয়ে দিতে হবে। হ্যাঁ ডিম আছে, ডিম থাকলে ওর হয়ে যাবে। বাঁধাকপিটা কি সুন্দর লাগছে দেখতে। মটরশুঁটিটাও দিয়ে দিই, বেশি মটরশুঁটি। মটরশুঁটিগুলো কেমন আছে খেতে? মিষ্টি আছে। মটরশুঁটি দিয়ে মুড়ি খেতেও এখন ভালো লাগবে। পুরোনো সবজি যা যা ছিল কালকে সমস্তটা চচ্চড়ি করে শেষ করে ফেলেছি, শুধুমাত্র ক্যাপসিকাম 2 সপ্তাহ আগের বেঁচে ছিল। কোনো এক সপ্তাহে মনে করেছিলাম যে ফ্রাইড রাইস বানাবো চিকেনের সাথে বা মাটনের সাথে, সেটা করা হয়নি, ক্যাপসিকামটা পড়েই থেকে গেছিলো। তো মাসিকে বললাম ফেলে রেখে লাভ নাই, অন্য কিছুতে দিতে হবে না, তুমি বাঁধাকপিতে দিয়ে দাও, বাঁধাকপির সাথে একই কালার চলে যাবে। জানি না কেমন লাগবে, কোনোদিনও তো ক্যাপসিকাম দিয়ে খাইনি, জিনিসটাকে তো শেষ করতে হবে, ফেললে তো চলবে না, আর অন্য কিছু খাওয়াও হবে না। হাফটা খাওয়া হয়েছে, হাফটা পড়েছিল না মাসি,
না, একটা ফেলে দিয়েছি, খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছিলো না? চলো লবণ দিলে এটা একটু কমবে। আজকে আমাদের ডিমের যে ঝোলটা হবে সেটা একটু টুইস্ট আছে। এখানে 3 রকমের ডিম আছে, পোলট্রি আছে এখানে, মিশুর জন্য আছে দেশি, আর ওর বাবার জন্য রাত্রেবেলা আছে হচ্ছে হাঁসের ডিম। মানে 3 রকমের ডিম রান্না করবো একসাথে। না মিশুকে ভাবছি এবার থেকে দেশি খাওয়াবো, এখন তো শীতের সময়, মাসি বলছে শীতের সময় ভালো পাওয়া যাবে, তাই না মাসি?
হ্যাঁ, শীতের সময় মুরগির ডিম দেশি খেলেও ভালো।
খিচুড়ির সাথে সবসময় দেখবে লাবড়ার তরকারিটাই হবে, তাই না? বাঁধাকপি খুব কমই হয়।
একসাথে ভাজা বসিয়ে দিলাম। ছোট কড়াইয়ে রান্না করতে হচ্ছে, কবে কড়াই কিনবো জানি না। মাসি একটু হাতে জল দেবে, একটু একটু করে হাত ধোয়া স্বভাব, এটা কাজ করে হাত ধোবো, ওটা কাজ করে হাত ধোবো। বাঁধাকপি, তারপরে লাউ, কুমড়ো, এইসব তরকারি এমনই একটা জিনিস যে সবার আগে এটাকে চাপিয়ে সবার পরে নামাতে হবে। এটা হয়েই যাবে, হয়েই যাবে। এখনো পর্যন্ত ওই মাখা মাখা ব্যাপারটা আসেনি, আসুক তারপরে নামাবো। এদিকে পালং শাক হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, ওই ডিমের ঝোলটা বানাবো। মাসিকে বলছি তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে, কাজ বাজ শেষ করে কাজের চ্যাপ্টার ক্লোজ করো। মানে শীতের দিনে যদি তাড়াতাড়ি রান্না বান্না শেষ না করা হয়, কাজ শেষ না করা হয়, 11টা বাজতে গেলেই ঠান্ডা লাগবে, আর কাজ করতে ইচ্ছে করবে না। আর আজকে থেকে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, আর কবে পড়বে তাই না? ডিসেম্বরে আজকে ক তারিখ মাসি?
6 তারিখ।
6 তারিখ। এখনও যদি ঠান্ডা না পড়ে তাহলে কি হয়, কিছুদিন পরেই 15ই ডিসেম্বর পড়বে। 15ই ডিসেম্বর পড়ে গেল মানে মানুষের পিকনিক শুরু হয়ে যাবে, তো মানুষ পিকনিক করবে কখন? আর পিকনিক হচ্ছে খুব ঠান্ডা না পড়তে গেলে পিকনিক করেও মজা লাগে না। এখন তো রোদে দাঁড়ানোই যাবে না, এখনও যে রোদটা আছে না, সেই রোদে তুমি 12টা 1টার সময় দাঁড়াতে পারবে না, এত গায়ে লাগছে রোদ। আর শীতের সময় যদি খুব শীত না পড়ে তাহলে পিকনিকে তো ওটাই, ঠান্ডা হবে একদম, চারিদিকে কুয়াশা, রোদ পড়বে না, তবেই না মানুষ বাইরে বেরিয়ে পিকনিক করতে পারবে। এই যে বাঁধাকপি এরকম একটা এসছে পজিশনে, সুন্দর শুকিয়ে গেছে, হালকা হালকা লাগতে শুরু করেছে, এবার নামিয়ে দেবো। টাইট না হতে গেলে না ভাল লাগে না, ঠান্ডা হতে গেলে হালকা হালকা জল ছেড়ে দেয়। এই যে টাইট হয়ে গেল, এবার আর জল ছাড়বে না, শুকনো শুকনো ভালো লাগবে না মাসি, কি বলো? হালকা হালকা কড়াই লাগতে শুরু করে দিয়েছ, নামিয়ে দিয়ে এবার। রান্না বান্না শেষ করতে করতে সেই 11টা বেজে গেছে। তারপর মিশুকে আনা, খাওয়ানো, স্নান করানো, একটার পর একটা কাজ থাকে। তারপর পূজা ফোন করেছিল, ওর সাথে গল্প করলাম, স্নান দান করে পুজো টুজো করে এখন 12:30 বাজে, দিয়ে ফ্রি হলাম। আজকে যা ঠান্ডা আছে, আজকে থেকে মনে হয় মোটামুটি ঠান্ডাটা পড়ে গেল ভালো মতো ঝাঁকিয়ে। আমার দুটো পা এত বেশি ব্যথা করছে ঠান্ডার জন্য, আমার ঠান্ডা পড়লে না পা গুলো কনকন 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 করে একদম ব্যথার জন্য। আর ভীষণ শীত কাতুরে আমি, জানো। আমার তুলসী গাছের মঞ্জুরি বেরিয়ে গেছে, দেখেছো? আমি শুনেছি যে গাছের মঞ্জুরি বেরিয়ে যায়, মানে তুলসী গাছের মঞ্জুরি বেরিয়ে গেলে সেই গাছ নাকি আস্তে আস্তে শেষের দিকে চলে যায়।
শুনেছি, আবার নতুন করে বীজ ফেলে বার করতে হবে। চলো এখন অনেক দেরি আছে, ভাত টাত হয়ে গেছে গরম গরম। আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি, ফাইনাল লুকটা দেখানো হয়নি। মাঝখানে পূজা ফোন চলে এসেছিলো, ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম। ও সরস্বতী পূজাতে কি করব, তারপরে কোথায় ঘুরতে যাবো, এইসব নিয়ে ওর সাথে আমার প্ল্যানিং শুরু, মানে চলতেই থাকে চলতেই থাকে, দুজন মিলে প্ল্যান করতেই থাকি। আমাদের প্ল্যানের কোনো দাম নেই, আমরা শুধু বাড়িতে বসে বসে প্ল্যান করি। আর যারা আমাদের মাথার উপর বসে আছে আসল তো তারাই, তারা যদি ছুটি না পায়, আমরা যদি এখন মানে বিদেশ ভ্রমণের গল্প করে নিই, প্ল্যান করে নিই, তাও কোনো যায় আসবে না। ওরা আমরা প্ল্যান করতে থাকি, আমাদের প্ল্যান ক্যান্সেল হতেই থাকে। যাই হোক, মজার গল্প বলছিলাম। এই যে ডিমের ঝোল হয়ে গেছে, বাঁধাকপির তরকারি হয়ে গেছে। আজকে বাঁধাকপির তরকারি দিয়ে একটুখানি মুড়ি খেলাম, আর একটুখানি ঘুগনি ছিল ওটা দিয়ে। রাত্রেবেলা করে তো ভাত খাচ্ছি না, ওই জন্য একবারে এক দুপুরবেলা খেয়ে পরে তরকারি টরকারি কিচ্ছু শেষ করতে পারছি না। ওই জন্যই ভাবলাম যে রাতের বেলা যেহেতু হেভি কিছু খাচ্ছি না, জল খাবারে যদি না খাই না একদম দুর্বল হয়ে যাবো। চোখের তলাতে দেখছো ডার্ক সার্কেল পড়ে গেছে অলরেডি। ঘুম তো ভালোই হয় রাত্রেবেলা, কিন্তু এই ডার্ক সার্কেলটা পড়েছে শরীরটা শুকোনোর জন্য। কতটা শুকিয়েছে জানি না, জানলা ফালনা সব বন্ধ করে দিয়েছি, দেখছো এত ঠান্ডা লাগছে না। আজকে থেকে আমরা টেবিলে বসা শুরু করলাম, যা ঠান্ডা পড়েছে তাতে নিচে বসা যাবে না। এই যে আমার ছেলেটা আসনে বসবে না, নিচে বসবে, ওই জন্য টেবিলই ব্যবস্থা। কিন্তু ইয়ে ম্যাটগুলো কিনতে হবে, ফেটে যাওয়ার চান্স আছে, গরম গরম খাবার তো। চলে এসো, আজকে রোদ উঠেছে দেখছো, একদম রোদের তেজ নেই, হালকা হালকা ঠান্ডাও লাগছে। আসো আসো, আজকে আমাদের রান্না হয়েছে কি বলেছি আর বলবো না, অনেকবার বলা হয়ে গেছে। চলে আসো, এক কথা বারবার শুনতে গেলে কান খারাপ হয়ে যাবে। অফিস থেকে আমার মিস্টার বাবু চলে এসছে। আজকে আমি বলে দিয়েছিলাম আসার সময় কিচ্ছু নিয়ে আসবে না খাবার দাবার, কারণ এখন সেরকমভাবে বাইরের খাবার খেতে মনও করে না আর খেতে ইচ্ছেও করে না। যেহেতু ডায়েটিং করছি, মানে কোনো একদিন বেশি খাওয়া হয়ে গেলে পরের দুদিন তিন দিন কম খাওয়ার চেষ্টা করছি। আর এখন তো ফাস্ট ফুড খাওয়া একদমই কমিয়ে দিয়েছি, খাই না বললেই চলে। তো কিছু আনবে না, তার জন্য কি নিয়ে এসছে দেখো। আর না তুমি তো তেল মশলা ঝাল ভাজাভুজি খাবে না, ওই জন্য তোমার জন্য নিয়ে এসেছি বাদাম ভাজা, গরম গরম একদম বাদাম ভাজা নিয়ে এসেছে, একদম দেখো গরম হয়ে আছে। এটাও খাবো না, বাদাম খেতে গেলে গ্যাস হয়ে যায়। আমার ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালোবাসি আমি। যাই হোক, দিনে যা রান্না আছে ওদের হয়ে যাবে। আর আমি তো রাত্রেবেলা ভাত খাই না, আর এখন ডালিয়া খিচুড়িও সেভাবে খাচ্ছি না, শুকনো কিছু খেয়ে নিচ্ছি। কোনোদিন মুড়ি খাচ্ছি, কোনোদিন বেসনের চিলা খাচ্ছি, খুব কম তেলে ভেজে খাচ্ছি। আর কোনোদিন এরকমই মানে গ্রিন টি খাওয়ার পর আর খিদেও পায় না গ্রিন টি খাওয়ার পর থেকে না, আর সকালবেলা চিয়া সিড খাওয়ার পর থেকে খিদাটা অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে। তবে যখন খাচ্ছি তখন সেটা কম পরিমাণে খাচ্ছি, মানে যেই যে খাবারগুলো খাচ্ছি সেগুলো একটু কম পরিমাণে খাচ্ছি, কিন্তু বারে বারে অল্প অল্প করে খাচ্ছি।
বিকালবেলা যেরকম আগে চা, দুধ চায়ের সাথে বিস্কিট খেতাম, এখন বিস্কিটটা বাদ হয়ে গেছে। কিন্তু গ্রিন টি কবে থেকে শুরু করেছি, গ্রিন টির সাথে তো বিস্কিট একদমই যায় না, ওই জন্য খায়ও না। সেটাই আজকে এখন দু তিনটে বাদাম খাবো, তারপর যদি সেরকম কিছু মনে হয় তাহলে একটু কি যেন বলে বেসনের চিলা করে খাবো, বাস হয়ে যাবে। চলো এখন রান্না বান্না সেরকম কিছু নেই। একদম উপর থেকে নিচ পর্যন্ত পরিয়ে দিয়েছি আজকে স্নান করে। হাত ধুলে গামছা কয়ে বাবার কাছে আছে, যাও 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 যাও, ভিজা হাতে থেকো না, ঠান্ডা লেগে যাবে, যাও। ওর বাবা ওর জন্য একটু কেক নিয়ে এসেছিলো, ওই কেকটাই খেলো। কি নিয়ে এসেছিলো বাবা তোমার জন্য? ডোনাট। আজকে মিশুকে দেখো টিপ পরিয়েছি, মাঝে মাঝে আমার ভালো লাগে টিপ টিপ পরিয়ে রাখতে বাচ্চাকে, তাহলে বাচ্চা বাচ্চা ফিল হয়। চলো আমি খাবো না তো কি হয়েছে, ওর বাবাকে দিয়ে দিই, নিয়ে এসছে গরম গরম খাবে বলে শীতের দিনে।